নিজেকে লবণমতি করে তৈরি করুন, তাহলে বেশি কেউ আপনাকে ব্যবহার করতে পারবে না আর আপনাকে ছাড়াও থাকতে পারবে না। আর এটা হচ্ছে বাস্তব।
সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে কাজে যাওয়া ছেলেগুলাই জানে টাকা কামানো কতটা কষ্ট।
এই ছেড়ে যাওয়ার যুগে এমন একটা থেকে যাওয়া মানুষ আসুক আমার জীবনে। I just have a wish, আমার প্রিয় মানুষগুলো যেন সবসময় ভালো থাকে। যে সবার আগে ক্ষমা চাইতে পারে সে সবচেয়ে বেশি সাহসী, যে সবার আগে ক্ষমা করতে পারে সে সবচেয়ে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সবচেয়ে বেশি সুখী।